আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেন আছন? আজিয়ে হন চাই হার হার প্রিয় বাজার গিয়ে? আজি আঁরার এক্কান প্রিয় বিখ্যাত বাজারত্তুন এই মাছ আনা গিয়ে। হারার হারার গ্রাম অঞ্চলত এতে হয় দে, আটবাইরগে দিন হয় গ্রাম অঞ্চলত। তো এই পৌরসভাত হন, উপজেলাত হন, যে গ্রামত হন, বিখ্যাত বাজারর নাম জানতাম চাই, আজি হারার হারার গিয়ে আটবাইরগে দিন। হই দন চাই। আঁর মাতার হইতো দে হয় মানে আজি আঁরা বই রই আটবাইরগে দিন বাজার গরি আনিবো, আনিলে রান্না গরিবো টাটকা টাটকা। এহন এই যে যিয়েন্দি এন্দি গাড়ির রাস্তা গিয়ে গই, বাজারর দিনও গিয়ে গই, এই আনন্দে, এই খুশি এহন বউত হারাই গিয়ে। টাটকা মাছ রান্না গরলে অবশ্য ভুনা ন গরি, কারণ রুই মাছ অইদে, টাটকা মাছ অইদে প্রচুর ওমেগা 3 পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো এটা টাটকা মাছের ঝুলে ভালো লাগে, তাই একটু ঝুল দিয়ে রান্না করবে। তো আর রান্না কি মাশাআল্লাহ। পুচি, এগুলো কি? ও বাবা, ও বাবা, আমার পুচির জন্য। পুচি মাছ খাবে, রুই মাছ খাবে। ও বাবা, ও বাবা, রুই মাছ খাবে। বাবা, বাবা, এটা কি? এটা কি মাছ বলে? কোন দেশে কোন ভাষায়? ইবা হন হন ভাষায় হন হন মাছ হয়? ইবা কি মাছ? খা, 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 ধর, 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 সাতর, ধর, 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 খা। ও বাবা, ও বাবা। কালার ইবে, মাছর এই কালার ইবে এত যে পছন্দ।